Kishoreganj ৪ সংসদীয় আসনের বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী ইটনা উপজেলার কৃতি সন্তান সাবেক এমপি পুত্র ডাক্তার ফেরদৌস আহমেদ চৌধুরী লাকি আজ তার নিজ বাড়ি ইটনা উপজেলার বাদলা ইউনিয়নের থানেশ্বর পৌঁছালে হাজার হাজার নেতাকর্মী তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। এ সময় নেতাকর্মীদের মধ্যে ডাক্তার লাকিকে কাছে পেয়ে এক আনন্দ গণপরিবেশের তৈরি হয়। ফেরদৌস আহমেদ চৌধুরী লাকি কিশোরগঞ্জ ৪ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন এলাকায় এবং তৃণমূল মানুষের মধ্যে তার আলাদা একটি অবস্থান তৈরি ছিল। জানা যায়, কিশোরগঞ্জ সংসদীয় ৪ আসনে বিএনপি হতে প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছে অ্যাডভোকেট ফজলুর রহমানকে। মনোনয়ন না পেলেও ডাক্তার লাকি তার নিজ এলাকায় এসেছেন খবর পেয়ে হাজারো মানুষ ছুটে আসেন এবং ডাক্তার লাকিকে ফুলের মালা দিয়ে বরণ করেন। ডাক্তার লাকির পিতা আলহাজ ফরহাদ আহমেদ চৌধুরী কাঞ্চন ছিলেন কিশোরগঞ্জ ৪ আসনের বিএনপি হতে নির্বাচিত একমাত্র এমপি। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তার নির্বাচনী জীবনে একবারই পরাজিত হয়েছিলেন ডাক্তার লাকির বাবার কাছে। এ সময় ফেরদৌস আহমেদ চৌধুরী লাকি জানায়, আমি তৃণমূল মানুষের যে ভালোবাসা পেয়েছি, তৃণমূল মানুষ যে আমায় এত ভালোবাসে সেজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। সবাইকে মিলেমিশে কাজ করার জন্য আহ্বান জানাই এবং তার নেতাকর্মীদেরকে জানাই, এটা বিএনপির প্রাথমিক মনোনয়ন দল সঠিকভাবে বিবেচনা করে সঠিক মানুষকে মনোনয়ন দিয়ে কিশোরগঞ্জ ৪ আসন ধানের শীষের পক্ষে আসবে বলে অভিমত প্রকাশ করেন। Desk report, News Times.